তৃণমূলের জমানায় রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে বিস্তর অভিযোগ উঠেছে। এই সরকারের আমলেই শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। দুর্নীতিতে নাম জড়িয়ে যাওয়ায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের একাধিক নেতা বর্তমানে জেলে রয়েছেন। অন্যদিকে হকের চাকরির দাবিতে রাজপথে নেমে আন্দোলন করছেন যোগ্য চাকরি প্রার্থীরা। বিরোধীদের অভিযোগ, ধর্মতলা কার্যত ধর্ণা মঞ্চে পরিণত হয়েছে। বিষয়টি নিয়ে বাংলার শাসক দলের তরফে বারবার আশ্বাস দেওয়া হলেও কোনো সুরাহা হয়নি। নিয়োগ কার্যত অধরাই থেকে গিয়েছে। এই অবস্থায় সিএনএর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে চাকরি প্রার্থীদের আন্দোলন নিয়ে করা প্রশ্নের উত্তর কার্যত এড়ালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
ধর্মতলা স্যার আখেরে ধর্নাতলা, যেটা দেখা গিয়েছে বহু শিক্ষক যারা না।
তবে সিএনএর প্রশ্নের উত্তরে তিনি যে যথেষ্ট অস্বস্তিতে পড়েছেন তা তার হাবভাবে স্পষ্ট। এদিকে এই ইস্যুতে শুরু থেকেই চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়েছে সিএন। চাকরি প্রার্থীদের কণ্ঠস্বর হিসেবে আমরা সবসময় তাদের যন্ত্রণার কথা তুলে ধরেছি। আগামী দিনেও বঞ্চিত চাকরি প্রার্থীদের দাবি দাওয়া নিয়ে একইভাবে সরব হবে সিএন। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.